Greetings everyone. আজকে সরলরেখা অধ্যায়ের Chapter 3F এর বিভিন্ন প্রশ্নের সমাধান করব আমরা, যেগুলার টপিকগুলো বা টাইপগুলো আমরা গত প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা পড়িয়ে ফেলেছি। এখন আসি আমরা অনেকগুলো ম্যাথ করব, সবগুলো ম্যাথে আমাদের প্রশ্ন লেখা থাকবে এবং সলিউশন প্রসেসটা আমি আগের যে টাইপ পড়ালাম ওই টাইপগুলোর সাথে রিলেট করে আমি শেষ করব বা সলিউশন করব। ওকে, সো প্রথমে আসি আমাদের প্রথম যে টাইপটা আমরা পেলাম সেটা একদম সহজ টাইপ, আমি জানি। তারপরও হচ্ছে যেহেতু আমরা একটা চ্যাপ্টারের ম্যাথ সলিউশন করতেছি, তো ইজি থেকে যদি আমরা না যাই তাহলে জিনিসটা একটু কঠিন লাগবে। তো সেই জন্য আমরা সহজ থেকে জিনিসগুলো আমরা শুরু করতেছি। তো প্রথম কোশ্চেনটা আমাকে কি দেওয়া হলো, যে এত এবং এত রেখা ছেদবিন্দু, স্বাভাবিক। তাহলে আমি ধরে নিলাম দুইটা রেখা, দুইটা রেখার আমার এই যে ইন্টারসেক্টিং পয়েন্টটা আমাকে বের করতে হবে। তাহলে কেমনে করতে পারি? তাহলে আমি x minus y minus 4 is equal to 0, x plus y plus 2 is equal to 0। আমরা জানি দুইটা রেখা ছেদবিন্দু বের করতে হলে আমরা কোন পদ্ধতিটা ইউজ করব, বজ্র গুণন। তাহলে বজ্র গুণন পদ্ধতিতে যদি বের করতে যাই তাহলে আমরা কিভাবে করি, x যখন আমরা এক্সকে চিন্তা করব তখন ওয়াই এর সহগ এবং এই কনস্ট্যান্ট এদিক দিয়ে গুণাগুণি করব। তাহলে সিস্টেমটা এইভাবে আসলে তাহলে এটা আসবে -2, সূত্রের মাইনাস। এরপরে আমরা -4-এর সাথে নিচের এই ওয়াই এর গুণ করব, তাহলে জিনিসটা কেমন হচ্ছে, তাহলে -4-এর সাথে যদি আমরা ওয়াই এর সহগ গুণ করি তাহলে এটা আসবে -4। আচ্ছা, একইভাবে ওয়াইকে যখন নিব সেম আমরা এই 4-এর সাথে এই এক্সের সহগ গুণ করব, তাহলে -4, আবার সূত্রের মাইনাস, এরপর এক্সের সহগের সাথে এখানের এই 2টা গুণ করব, তাহলে জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের এখানে 2 is equal to 1 by constant. Okay, আমরা একটু এখানে একটু ক্লিয়ার করে নিই, এদিকে ছিল x plus y plus 2। Okay, তো এখন কনস্ট্যান্টের জন্য আমরা কি করব, কনস্ট্যান্টকে আমরা স্টেবল রেখে দিব। তাহলে আমরা কি করব, জাস্ট এই দিকের এটা কোনাকুনি গুণ করব। ওকে, তাহলে কোনাকুনি গুণ করলে ওয়াই সহগ -1, এক্সের সহগ 1 গুণ করলে -1 মাইনাস এক্সের সহগ 1 ওয়াই সহগ 1, তাহলে হচ্ছে 1। ওকে, তাহলে এখান থেকে আমরা ইজিলি এক্স ডিভাইডেড বাই এদিক দিয়ে হচ্ছে 4, 4 থেকে 2 গেলে 2, আর এখানে হচ্ছে y minus 6 is equal to 1 by -2। তাহলে সুতরাং এক্সের ভ্যালু কত আসবে, আমরা যদি এটার সাথে এটা রিলেট করে দিই তাহলে এক্সের ভ্যালু আসতেছে হচ্ছে 2 বাই -2। তাহলে 2 বাই -2 মানে হচ্ছে -1, আর ওয়াইয়ের ভ্যালু কত, এটার সাথে এটা যদি হিসাব করি তাহলে আমাদের আসবে হচ্ছে ওয়াইয়ের ভ্যালু -6 বাই -2, তার মানে হচ্ছে 3। জাস্ট এভাবে করলাম, এটা জাস্ট আমি রিক্যাপ করলাম আর কিছুই না। ওকে, এটা আমরা করছি, আমরা জানি, নিজেরা করতে পারবো এগুলো। ওকে, তারপরও যদি ইনিশিয়ালি কেউ যদি আমার এই ছেদবিন্দু হঠাৎ করে যদি এই ম্যাথটা করতে যাই তাহলে কিভাবে জিনিসটা হলো সেটা জাস্ট আমরা একটু ব্রিফ করলাম। এই এখন আসি আমাদের পরবর্তী যে অঙ্ক 2 নম্বর। 2 নম্বরটা কি বলা হলো যে এত সরলরেখা এবং এত অক্ষের ছেদবিন্দু। ওকে ফাইন, এক্স অক্ষের ছেদবিন্দু বলছে। এবার জিনিসটা খেয়াল করে দেখো, এক্স অক্ষে কার ভ্যালু 0, এক্স অক্ষে সবসময় ওয়াই এর মান 0 হয়। তাহলে আমাকে যেহেতু রেখাটা এক্স অক্ষে কত বিন্দু ছেদ করতে বলছে, ধরো এরকম রেখা, রেখাটা এইভাবে গেল, তাহলে ও এক্স অক্ষে কত বিন্দুতে ছেদ করছে, তাহলে অলরেডি একটা ছেদবিন্দু পেয়ে গেছো, সেটা হচ্ছে কি ওয়াই এর মান 0। তাহলে তুমি কি জিনিসটা পাও নাই, সেটা হচ্ছে এক্স এর মানটা পাও নাই। এখন তুমি কি করবা, তোমার প্রদত্ত ইকুয়েশন যেটা দেওয়া আছে 11x plus 2y minus 3 is equal to 0, এখানের মধ্যে তুমি ওয়াই is equal to 0টাকে pass করিয়ে দাও, তাহলে আমাদের আসলো 11x minus 3 is equal to 0, সুতরাং এক্স is equal to হচ্ছে 3/11, that's it. তাহলে আমাদের কোয়েশ্চেন মার্কের জায়গায় 11/3, 0। স্যার যদি আমাকে এখানে এক্স অক্ষের জায়গায় ওয়াই অক্ষ বলা থাকতো, যদি ওয়াই অক্ষে ছেদবিন্দু বলতো, তাহলে আমরা সাপোজ এই এক্সের জায়গায় আমাকে ওয়াই বলা হয়েছে, তখন আমরা কি করব, ওয়াই অক্ষে আমরা জানি যে কে 0 হবে, এক্স is equal to 0 হবে। ওকে, আচ্ছা এইভাবে আমাদের কোশ্চেনগুলো ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা এখন আসি, তাহলে তো আমরা ছেদবিন্দু পেয়ে গেলাম, ছেদবিন্দুটা হচ্ছে 3/11, 0। এর পরবর্তীতে আমরা আসি যেটা আমরা 3F এর টপিক ভিত্তিক ক্লাসগুলোতে আমরা বললাম যে দুটি রেখার অন্তর্ভুক্ত কোণ কিভাবে বের করতে পারি। তো আমরা একটা ফর্মুলা পড়ছিলাম, সেটা ছিল এরকম যে tan theta is equal to plus minus m1 minus m2 by 1 plus m1 into m2। Okay, তো m1 m2 ঢাল বের করার একটা শর্টকাটও আমরা পড়ছিলাম, ঢাল বের করার শর্টকাটটাও আমি লিখে দিচ্ছি। জিনিসটা ছিল এরকম মাইনাস ইন্টু এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। ওকে, তাহলে এখন আসি আমাদের এক নম্বর প্রশ্ন যেটা বলা হলো, সেই প্রশ্নটার থেকে আমরা প্রথমে 3x minus y plus 7 is equal to 0 directly আমরা এখান থেকে m1টা বের করে ফেলতে পারবো। কিভাবে বের করা যায়, ধরি m1 এর মান হচ্ছে, ধরি না সরি, মাইনাস ইন্টু এক্সের সহগ, তার মানে 3, আর ওয়াই এর সহগ হচ্ছে -1, তাহলে হচ্ছে 3। আর m2 কোনটা থেকে বের করবো, 5x plus 3y minus 1 is equal to 0। এখান থেকে যদি m2 বের করতে যাই তাহলে কি হবে, মাইনাস ইন্টু এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তার মানে হচ্ছে -5/3। ওকে, এখন আসি আমরা জাস্ট এই জায়গাটাতে আমরা কি করব, এই জায়গাটাতে আমরা এখন tan theta, তো tan theta is equal to হচ্ছে প্লাস মাইনাস দিব, m1 মানে হচ্ছে 3 মাইনাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে 5/3, 1 Minus 1 plus m1 into m2। তাহলে m1 into m2 বলো, 3 ইন্টু হচ্ছে -5/3, এদিকে 3 3 চলে যাবে, -5, তার মানে হচ্ছে প্লাস মাইনাস, আর উপরে হিসাব করলে হচ্ছে তোমার 9 plus 5 divided by 3, আর এখানে আসতেছে হচ্ছে 4। ওকে, তাহলে প্লাস মাইনাস এদিকে নিচে আসতেছে 12, আর এদিকে আসতেছে হচ্ছে 14, দুই দিয়ে কাটাকাটি করলে 7/6। তাহলে দাস তোমার অ্যাঙ্গেলটা আসবে হচ্ছে এরকম যে theta is equal to tan inverse plus minus 7/6, এটা হচ্ছে আনসার। সো আমি এগুলো ক্যালকুলেটর ছাড়া করেছি। আর ভাইয়া বা আপনারা সবাই থেকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই ছোটোখাটো ম্যাথগুলোতে ক্যালকুলেটর ইউজ করাটা একটু বন্ধ করবেন। কেন বন্ধ করবেন? কারণ আপনারা যখন ডিউতে পরীক্ষা দিতে যাবেন, সিইউতে পরীক্ষা দিতে যাবেন, বা বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশনগুলোতে যখন আপনারা অ্যাটেন্ড করবেন, কোনো জায়গায় ক্যালকুলেটর থাকবে, কোনো জায়গায় ক্যালকুলেটর থাকবে না। এখন সহজ কথায় আসি, ক্যালকুলেটর থাকুক আর না থাকুক, কিছু বেসিক ক্যালকুলেশন মুখে মুখে করতে পারাটা এটা তো গুনার কিছু না। ওকে, আমি এমন অনেক স্টুডেন্ট দেখেছি যারা এই ক্যালকুলেটরে sine 0 degree is equal to যে 0, এটা তাদেরকে চেপে বের করতে হবে। কেন? কেন ভাই, কেন করা লাগবে? Sine 90 degree is equal to 1। আমাদের মস্তিষ্ক কি এই দুইটা কয়েকটা ইনফরমেশনকে আমরা মনে রাখতে পারি না? অবশ্যই মনে রাখতে পারি, কিন্তু আমরা চেষ্টা করি না, বা আমরা করাটা এটা তো আমাদের একটা মেশিন ইউজ, আমরা নির্ভর হয়ে গেছি। ওকে, সো এগুলা এখন পরীক্ষার হলে তোমাকে মনে করো হচ্ছে একটা খুব দ্রুত কোয়েশ্চেন সলভ করতে হবে, এখন তুমি ক্যালকুলেটারে sine 0 is equal to তিনটা বাটন চাপতে যাবা, তিনটা বাটন চাপতেও তো তোমার মিনিমাম 3 সেকেন্ড লাগবে। তাহলে এই সময়টা তাহলে তুমি ডাইরেক্টলি জানলা সাইন 0 মানে 0, 90 ডিগ্রি মানে 1, তাহলে তুমি সরাসরি ইউজ করতে পারবা। তাই আমি বলতেছি যে এইসব জিনিস ছোটোখাটো জিনিসগুলো ক্যালকুলেটর ছাড়া করতে পারাটা বেটার। ওকে, এটা এখানে এইভাবেই থেকে রেখে দিতে পারবা, সমস্যা নেই। এরপর আসি আমাদের 2 নম্বর কোয়েশ্চেন। 2 নম্বর কোয়েশ্চেন কি বলা হয়েছে? 2 নম্বর কোয়েশ্চেনটা আমাকে বললো, ওকে, 2 নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, আমি 2 নম্বর কোয়েশ্চেনটা একটু এখানে লিখতেছি, সেটা হচ্ছে x root 3 minus y plus 5 is equal to 0। তাহলে এখান থেকে আমরা এম ওয়ানটা বের করতে পারি, এক্সের সহগ মানে হচ্ছে minus root 3 divided by y এর সহগ -1, তার মানে হচ্ছে √3। আর পরবর্তী রেখাটা ছিল x minus y root 3 is equal to হচ্ছে 7। এখান থেকে যদি আমরা এম টুটা বের করি তাহলে কেমন হয়? এম টুটা বের করলে আসতেছে মাইনাস ইন্টু এক্সের সহগ, মাইনাস ইন্টু এক্সের সহগ মানে হচ্ছে 1, ওয়াই এর সহগ মানে হচ্ছে মাইনাস মাইনাস √3।
ওকে, তাহলে এটা আসবে হচ্ছে 1/√3। তাহলে সুতরাং আমাকে কিন্তু এখানে বের করতে বললো কি, সূক্ষ্মকোণ বের করতে বলছে। তো সূক্ষ্মকোণ বললে তাহলে tan theta is equal to আমরা ডাইরেক্টলি m1 minus m2, তাহলে √3 মাইনাস 1/√3, তারপর হচ্ছে 1 প্লাস 3 ইন্টু 1/√3। তাহলে হিসাব করলে আমার এখানে আসবে হচ্ছে 1/√3। হিসাব করে দেখো, বিয়োগ করে দেখো, কাটাকাটি যাচ্ছে। আচ্ছা আচ্ছা করেই দিই, হ্যাঁ করেই দিই। এখানে দেখো খেয়াল করে দেখো √3 আর 3 কাটাকাটি করলে কি আসে, 1 প্লাস √3 আসে। উপরে যদি হিসাব করি, উপরে কি আসে, উপরে যদি হিসাব করি তাহলে দেখবা হচ্ছে √3 √3 গুণ হলে 3 মাইনাস 1 অর্থাৎ 2/√3 আসে। ওকে, আচ্ছা নিচে একটু ভুল হয়েছে, নিচের ভুলটা হচ্ছে এখানে 3 ছিল না, এখানে তো এটা m1 তো ছিল √3 ইন্টু 1/√3, তাহলে √3 √3 চলে যাবে, তাহলে নিচে থাকতেছে হচ্ছে তোমার এখানে 2, তাহলে কাটাকাটি করলে কত আসে 1/√3। ওকে, সো এটা জাস্ট আমরা সরাসরি দেখালাম। তো এখন তুমি এখান থেকে ইজিলি তুমি থিটা is equal to বের করতে পারবা। থিটা is equal to হচ্ছে কত, tan inverse 1/√3। তো 1/√3 এর ভ্যালু হচ্ছে কত, 30 ডিগ্রি। দেখছো এই জিনিসগুলো সহজে, এখন তুমি 1/√3 গুলো ক্যালকুলেটরে বসানোর কোনো দরকার নেই। আচ্ছা, তো সূক্ষ্মকোণ, এটা আমাদের সূক্ষ্মকোণ বলছে, সূক্ষ্মকোণ বের হয়ে গেছে। আচ্ছা, এরপর আসি আমাদের পরবর্তী টাইপ, এটা হচ্ছে আমাদের এরপর আসি আমাদের পরবর্তী টাইপ, এটা হচ্ছে আমাদের সমবিন্দু রিলেটেড ম্যাথ। সমবিন্দু রিলেটেড কি ছিল আমাদের, তিনটা বিন্দু, তিনটা রেখা যদি একই বিন্দুতে ছেদ করে তখন আমাদের রিলেটেড ম্যাথটা ছিল এরকম যে a1 b1 c1 a2 b2 c2 a3 b3 c3 এবং এদের দ্বারা গঠিত নির্ণায়ক হচ্ছে 0। এবং a1 b1 c1 a2 b2 c2 এরা কারা? এরা হচ্ছে মূলত ওই যে একটা সমীকরণের এক্স আর ওয়াই এর সহগগুলা। আচ্ছা, 3x plus 5y। এবার আসি আমাদের প্রশ্নটা বললো এত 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 রেখা একই বিন্দুগামী হলে এ ও বি এর মধ্যে আমাকে কি বের করতে বললো, সম্পর্কটা বের করতে বললো। তাহলে দেখি আমরা সম্পর্কটা কেমনে বের করতে পারি। তাহলে আমরা প্রথমে এই তিনটা ইকুয়েশন, এই যে এটা, এটা এবং এটা, সহগগুলা নিই। সহগগুলা নিলে আমরা 3 5 -2 2 3 0 a b 1 নির্ণায়ক। তো আমরা জানি নির্ণায়কের মান শূন্য হবে, কেন? কারণ ওটা সমবিন্দুগামী ওরা বলেই দিছে। এখন যদি আমি এখান থেকে নির্ণয় করি, 3 দিয়ে স্টার্ট করি, তাহলে 3, 3-এর সাথে তাহলে 3 মাইনাস 0 মাইনাস 5, 5 যদি হয়, এটাকে হিসাব করতেছি আর কি, 5 যদি হয় তাহলে এটা এবং এটা বাদ যাবে, তাহলে 2 ইন্টু 1 মাইনাস 0 প্লাস এখানে আবার এটা -2 হচ্ছে, আবার -2 এর জন্য আমরা হিসাব করব হচ্ছে 2b minus 3a is equal to 0। এখন এখান থেকে হিসাব করলে 9 মাইনাস 10, আর এখানে আসতেছে হচ্ছে -4b plus 6a is equal to 0। 9 থেকে 10 গেলে হচ্ছে -1, ওই পাশে চলে যাক। তাহলে আলটিমেটলি আমরা লিখতে পারি 6a minus 4b is equal to 1, and that is the relation, relation between A and B. Okay, আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনটাও সেমভাবে বলা হলো যে এত এবং এত রেখা সমবিন্দুগামী হলে দেখাও যে a plus b plus c is equal to 0। এখন a plus b plus c is equal to 0 কেমনে? সেম। তাহলে আমরা দেখি নির্ণায়ক এ বি সি, পরবর্তী থেকে বি সি এ, আবার সি এ বি, নির্ণায়ক is equal to 0। এখন এখান থেকে যদি আমরা এটার জন্য আমাদের একটু ওই যে নির্ণায়কের ম্যাথগুলো একটু আমাদের প্র্যাকটিস রাখা লাগবে। আমরা কি করব এখন একটা কন্ডিশন অ্যাপ্লাই করব। এখানে কন্ডিশনটা হচ্ছে এরকম যে row one prime is equal to হচ্ছে row one plus row two plus row three। তাহলে এটা যদি করি তাহলে এখানে আসবে a plus b plus c, a plus b plus c, a plus b plus c, আর এখানে b c a c a b. Okay, so এখন এখান থেকে তাহলে পরবর্তীতে কি করা যায়, a plus b plus c আমরা কমন নিয়ে ফেলতে পারি। কমন নিয়ে ফেলার পর এখানে 1 1 1 b c a c a b লিখে গেল is equal to 0। আচ্ছা, এরপরে একটা কাজ করতে পারি আমরা, আমাকে দেখাতে বলেছে যে a plus b plus c is equal to 0। তাহলে এখন আমরা তার মানে বলতে পারি এখানে দুইটা ফ্যাক্টর, অর্থাৎ এখানে এটা একটা জিনিস, এটা একটা জিনিস। তাহলে আমরা বলতে পারি যে হয় যে a plus b plus c is equal to 0, অথবা এই যে নির্ণায়ক যেটা বের করলাম 1 1 1 b c a c a b is equal to 0। So আমার এটা দরকার নেই, আমার দরকার এটা। সো এটাই হচ্ছে আমার এখানে আনসার, শেষ। সহজভাবে করে ফেলা যায়। আমরা এখন পড়ব হচ্ছে বিভিন্ন শর্তে লম্বরেখার ইকুয়েশন কীভাবে নির্ণয় করতে পারবো। আমরা তো ইন জেনারেল একটা রেখার লম্বরেখার ইকুয়েশন কীভাবে বের করতে হয় সেটা পড়ছি, বাট আমাদেরকে এখন তেরা পেঁচা করে অনেক কিছু দিয়ে আমাদের এখন লম্বরেখার ইকুয়েশনগুলো বের করতে হবে। তো আমরা কীভাবে করব সেগুলো আস্তে আস্তে আমরা দেখি। আমরা এগুলো করব হচ্ছে কি প্রশ্নের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস শিখব। আমাদেরকে প্রথমে বলা হলো হচ্ছে মূল বিন্দু এবং x1, y1 বিন্দুর সংযোগ রেখা যদি B0 এবং এত বিন্দুর সংযোগ সরলরেখার উপর লম্ব হয়, তার মানে অ্যাকচুয়ালি এখানে দুইটা রেখা। কীরকম মনে করো একটা রেখা হচ্ছে মূল বিন্দু, আরেকটা হচ্ছে x1, y1 বিন্দুগামী। তাহলে এদেরকে আমি যুক্ত করলাম। আচ্ছা, পরবর্তীতে ধরো আরেকটা পয়েন্ট দেওয়া আছে, ওই পয়েন্টটা হচ্ছে বি, 0 এবং x2, y2। তাহলে আমি আবার এদিকে যুক্ত করলাম এবং বলা হলো যে এরা পরস্পর কি হচ্ছে? লম্ব। তাহলে লম্ব যদি হয়, এখন আমরা কিভাবে জিনিসটা করতে পারি সেটা একটু দেখি। তো আমাকে এখন এই জিনিসটাকে এখন প্রমাণ করতে হবে। তাহলে খেয়াল করে দেখি, এটাকে আমরা যদি এ, বি আর এটাকে সি এবং ডি বলি পয়েন্টগুলোকে, তাহলে এ বি রেখার ঢাল বের করতে পারি। তাহলে বিন্দু থেকে ঢাল বের করার নিয়ম আমরা সেই আদি যুগে পড়েছি। তাহলে বিন্দু থেকে ঢাল বের করার নিয়ম হচ্ছে y1 minus y2, x1 minus x2, x2 এর ভ্যালু হচ্ছে 0, তাহলে আমাদের ঢাল হচ্ছে কত? y1 by x1। এবং CD রেখার ঢাল আমরা সেমভাবে বের করতে পারি, y2 থেকে 0কে বাদ দিলাম আর x2 থেকে বিকে বাদ দিলাম, অর্থাৎ এখানে আসলো হচ্ছে y2 by x2 minus b। আচ্ছা, এটা কি ছিল? ঢালের ফর্মুলাটা ছিল কি? কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, ঠিক আছে? জাস্ট আমরা কি করলাম এখানে, ওই কাজটাই আমরা এখানে করলাম আর কি। তো এখন এই ঢালটাকে আমরা যদি বলি m1 এবং এই ঢালটাকে আমরা যদি বলি m2, এবং ওরা কিন্তু বলে দিল যে এরা রেখাদ্বয় পরস্পর কি হচ্ছে? লম্ব। তাহলে লম্ব যদি হয়, আমরা জানি m1 into m2 is equal to হচ্ছে কত? -1। M1এর ভ্যালু হচ্ছে কত? y1 by x1। M2 এর ভ্যালু হচ্ছে y2 by x2 minus b is equal to 1। তাহলে এখন একটা কাজ করি, এই পাশে y1 y2 রেখে বাকিটা গুণ করে, অর্থাৎ x1 R x2 minus b, okay, y1 minus y2, এখানে এটাকে x1 x2 minus x1 b লেখা যায়, ওকে। আচ্ছা, এখানে ভুলে আমি একটু মাইনাস দিয়ে ফেললাম, তো হচ্ছে y1 minus y2। তো এখন আমরা যদি জিনিসটাকে এ পাশে নিয়ে আসি, তাহলে জিনিসটা কেমন দাঁড়ায়? এখানে কোন একটা জায়গায় আমি চিহ্নের ভুল করেছি মনে হয়। m1 minus m2 y2 x2 minus b m1 m2 m2 is equal to, হ্যাঁ, m1 m2 is equal to -1, অর্থাৎ এই জায়গায় একটা মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে এটা আবার এরকম হয়ে যায় y1 y2 minus x1 x2 plus x1 b। তাহলে এখন আমি যদি এটাকে এই পাশে পাঠাই দিই, তার মানে x1 x2 plus y1 y2 is equal to হচ্ছে x1 b, অর্থাৎ যেটা আমাকে প্রমাণ করতে বলছে সেটা আমরা জাস্ট দুইটা বিন্দুগামী রেখার ঢালগুলা গুণ করে দিয়ে আমরা কি করতে পারছি, আরামসে বের করে ফেলছি। এখন আমাদের প্রশ্নটা হচ্ছে 8, 5 ও -4, -3 বিন্দু দুটি সংযোগ রেখার লম্ব সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে আমি প্রথমে দুইটা বিন্দু প্লট করি, 8, 5 এবং আরেকটা হচ্ছে -4, -3, এবং এগুলোর আমি নাম দিলাম এ এবং বি। তাহলে ধরে নিলাম এটা হচ্ছে আমাদের এবি রেখা। এবি রেখা লম্ব রেখার ইকুয়েশন বের করতে হবে, কিন্তু এটা কোন বিন্দুগামী সেটা আমাকে বলে দেওয়া নেই, অ্যান্ড that's the catch.
যখন আমাকে বিন্দুগামী দেওয়া না থাকবে তখন আমি কিভাবে আমার লম্বরেখার ইকুয়েশনটা বের করতে পারি? বাট আমাকে কিন্তু একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এটা মধ্যবিন্দুগামী, এবি রেখার মধ্যবিন্দুগামী কে হচ্ছে, ধরে নিলাম এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। তাহলে এই ডি বিন্দুটা কিন্তু আমরা এখানে বের করে ফেলতে পারবো। সেটা কিভাবে? কারণ ডি বিন্দু হচ্ছে আমাদের এখানে ডি বিন্দু এ বি এর মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দু বের করার হিসাবটা কীরকম? 8 - 4 5 - 3, তার মানে হচ্ছে 4/2, তার মানে হচ্ছে 2। এটা হচ্ছে এক্সের মান, মানে ডি এর ভুজ আর কি, ডি এর ভুজ। একইভাবে আমরা কোটিটা বের করতে পারি। সরি, আমরা কি কিছু ভুল করেছি? হ্যাঁ, একটু ভুল করছি, অবশ্যই ভুল করছি। আমি এটা ভুলে ওই সরলরেখার ইকুয়েশনে চলে গেছিলাম। আচ্ছা, সমস্যা নেই। তো মধ্যবিন্দুর এবি এর মধ্যবিন্দুর ভুজ, তো ভুজ যদি বের করতে যাই তাহলে আমরা কি করব? ওই ভুজ দ্বয়ের যোগফল, ভুজ দ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2, তাহলে কত আসে? 4 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 2, এবং কোটি, কোটি হবে কি? কোটি দ্বয়ের যোগফল, তাহলে 5 + -3 ডিভাইডেড বাই 2, তাহলে কত আসতেছে? 2 ডিভাইডেড বাই 2, তাহলে হচ্ছে কত? 1। তার মানে আমরা বলতে পারি আমাদের ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত? 2, 1। এখন আমাদের কাজ হচ্ছে এবি এর ইকুয়েশনটা বের করা, কারণ আমাকে এবি এর লম্বরেখার ইকুয়েশন বের করার জন্য আমাকে অবশ্যই একটা ইকুয়েশন দরকার। সেই ইকুয়েশনটা হচ্ছে এবি। এবি এর ইকুয়েশনটা আমরা এখন ফর্মুলা থেকে বের করতে পারি, y minus y1 divided by x minus x1। একইভাবে 5 + 3 এবং 8 + 4, এবং এটাকে যদি আমরা সলিউশন করি খুব সহজে আমরা লিখতে পারি ইকুয়েশনটা দাঁড়াবে হচ্ছে 2x minus 3y minus 1 is equal to 0। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের কিসের ইকুয়েশন? এবি এর ইকুয়েশন। এখন এখান থেকে আমাদের এখন টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে সিডি এর ইকুয়েশন। তাহলে দেখো আমাদের এখান থেকে সিডি লম্ব এবি, তাহলে আমরা এখান থেকে সিডি এর ইকুয়েশনটা কীভাবে পেতে পারি? সিডি এর ইকুয়েশন হবে ওই যে সহগদ্বয়ের ইন্টারচেঞ্জ, তাহলে এক্স এর সহগ ওয়াই এর কাছে, ওয়াই এর সহগ এক্স এর কাছে, তার মানে 3x plus 2y plus k is equal to 0। তাহলে আমাদের মোটামুটি একটা খসড়া ইকুয়েশন চলে আসছে, কিন্তু এই খসড়া ইকুয়েশন আবার কে এর ভ্যালু কিন্তু আমার এখানে আননোন। তাহলে যা কত বিন্দুগামী? তাহলে যা ডি বিন্দুগামী। এটা কেমনে বুঝছি ডি বিন্দুগামী? কারণ আমাকে বলা হয়েছিল যে সংযোগ রেখার লম্ব সমদ্বিখণ্ডকের ইকুয়েশন, অর্থাৎ কোন বিন্দুগামী ডাইরেক্টলি বলে না দিলেও আমাকে কি করছে, আমাকে সমদ্বিখণ্ডক অর্থাৎ মধ্যবিন্দুগামী সেটা আমাকে বলে দেওয়া আছে। আচ্ছা, তাহলে পাস করিয়ে দিই ওই যে 2, 1টা, তাহলে 3 into 2 plus 2, 1 plus k is equal to 0, 3 দুগুণে 6 আর এখানে হচ্ছে 8, তার মানে হচ্ছে কে এর মান হচ্ছে আমাদের এখানে -8। তাহলে সুতরাং আমাদের সিডি এর ইকুয়েশন দাঁড়ালো হচ্ছে 3x plus 2y minus 8 is equal to 0।
এই পরবর্তী কোয়েশ্চেনটা আমরা একটু দেখি। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে, এটা একদম সহজ কোয়েশ্চেন, অর্থাৎ একদম বেসিক যে লম্বরেখার ইকুয়েশন বের করার যে বেসিক কোয়েশ্চেনটা সেটা আমাকে বলা হলো। এটা একটা ইকুয়েশন, এটা হচ্ছে 2x minus 3y minus 7 is equal to 0, অর্থাৎ 7টাকে আমি বাম পাশে পাস করিয়ে দিলাম এবং এটা লম্বরেখার ইকুয়েশন বের করতে বলছে, যেটা 2, -3 বিন্দুগামী। এটা একদম সোজা, এটাকে ধরে নিলাম সি ডি, এটাকে ধরে নিলাম এ বি। তাহলে আমাদের সি ডি এর খসড়া ইকুয়েশনটা আসবে বা রাফ ইকুয়েশনটা আসবে, সহগদ্বয়ের অন্তর বললাম, সহগদ্বয়ের ইন্টারচেঞ্জ, তার মানে হচ্ছে 3x plus 2y, সাথে একজনের চিহ্ন চেঞ্জ করে দিতে হবে, plus k is equal to 0, যা 2, -3 বিন্দুগামী। তাহলে এদিকে পাস করিয়ে দিলে 6, এখানে হচ্ছে -6 plus k is equal to 0, সুতরাং কে is equal to হচ্ছে কত? 0। শেষ। এটা হচ্ছে একদম বেসিক অঙ্ক লম্বরেখার। আচ্ছা, এর পরবর্তী কোয়েশ্চেনটা কি বললো? বললো হচ্ছে 2, 1 -1 বিন্দু হতে এত রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক। বাবা, পাদবিন্দু, পাদবিন্দু মানে কি? তাহলে আমি আবার চিন্তা করি, এটা হচ্ছে আমার প্রদত্ত রেখাটা 3x minus 4y plus 5 is equal to 0। এটার উপরে যে কোনো একদিকে একটা লম্ব রেখা চিন্তা করছে ওরা, হ্যাঁ, যে কোনো একদিকে একটা লম্ব রেখা চিন্তা করলো। এই লম্ব রেখাটা ধরে নিলাম 2, -1 বিন্দুগামী। তাহলে এটা হচ্ছে এ বি, আর এটা ধরে নিলাম পি কিউ। তো এখন আমাকে কিউটা বের করতে বলছে। এই কিউ হচ্ছে পাদবিন্দু, মানে পায়ের বিন্দু, অর্থাৎ দুইটা লম্ব রেখা যখন ছেদ করবে ওদের ছেদবিন্দুটাই হচ্ছে পাদবিন্দু। ওকে, তাহলে এখন ছেদবিন্দু বের করার জন্য আমাকে তো একটা ইকুয়েশন দেওয়া আছে, তাহলে আরেকটা ইকুয়েশন লাগবে না? সেটা কার ইকুয়েশন? সেটা হচ্ছে পি কিউ এর ইকুয়েশন। তো পি কিউ এর ইকুয়েশন বের করা যাবে কেমনে? পি কিউ এর ইকুয়েশন ওই খসড়া ইকুয়েশন বের করবো, তাহলে সেটা হচ্ছে কত? 4x plus 3y plus 5 is equal to 0, তারপর হচ্ছে plus k is equal to 0। তাহলে এখন যদি আমরা এই যা কত বিন্দুগামী, যা 2, -1 বিন্দুগামী, পাস করিয়ে দিলে কত হবে? 8 minus 3 plus k is equal to 0। সুতরাং কে এর ভ্যালু কত? সুতরাং কে এর ভ্যালু হচ্ছে -5। তাহলে পাস করিয়ে দিলে তাহলে পি কিউ এর ইকুয়েশন কত দাঁড়াচ্ছে? 4x plus 3y minus 5 is equal to 0। তাহলে এখন আমাকে কিউ বিন্দুর ছেদনাঙ্ক বের করতে হবে। তাহলে কিউ বিন্দু বের করতে হলে আমাকে কি করতে হবে? 3x minus 4y plus 5 is equal to 0, 4x plus 3y minus 5 is equal to 0। Now বজ্র গুণনে তুমি এটা কি করবা? সলভ করে নিবা। বুঝতে পারছি? সো এটা ছিল হচ্ছে আমাদের প্রথম ক্লাসটা, অর্থাৎ অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করা নিয়ে। তুমি যদি টপিক ওয়াইজ পড়ে আসার পরে এবং আমার এই ক্লাসগুলো কনসেপ্ট বাই কনসেপ্ট তুমি যদি প্রশ্নগুলো লিখে লিখে এবং আমার সাথে ধারাবাহিকভাবে যদি ম্যাথগুলো করে যাও, তারপরে তুমি যে কোনো রাইটারের বইয়ের ম্যাথ নিয়ে তুমি যদি স্টার্ট করো, কোনো কিছুই আর সমস্যা হবে না তোমার জন্য। এটা একদম খুব সুন্দরভাবে গুছিয়ে লেকচারগুলো ক্রিয়েট করা। সো আমার মতে যারা ফলো করতেছো তারা এই জিনিসটা একটু ফলো করো ভালোভাবে, যে ধারাবাহিকতাটা যেন আমরা একটু মেনটেন করতে পারি। ওকে, সো আমাদের 3F চ্যাপ্টারে আরও অনেকগুলো ক্লাস বাকি আছে, এগুলো আমরা ইনশাল্লাহ এই দিয়ে দিব।
ওকে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ।